তোমার তো তাহলে দুটো পার্ট, একদিকে একটা লেখক বা তৈরি করছে যে মীর মাথার মধ্যে, আরেকজন যার গলাটাও তো তৈরি হচ্ছে বা যার বলাটাও তৈরি হচ্ছে। এই দুটোর জন্য কি কোনো নিজের পলিশিং করতে হয়েছে?
আমি যেটা করতাম, আমি তোমায় বললাম না যে শুনতে ভালোবাসতাম, আমার কথা বলতে অতটা ভালো লাগতো না বেড়ে ওঠার সময়, আমি শুনতে ভালোবাসতাম। সুতরাং একটা রেডিও সেন্টার, একটা রেডিও স্টেশন যখন থেকে তার প্রচার আরম্ভ করে, ধরো দিনের বেলা 6টা থেকে তাদের প্রথম অনুষ্ঠান শুরু হলো, 6টা থেকে শুনছি শুনছি শুনছি, 7টায় আমার বেরোনোর সময় স্কুলে যেতে হবে, আমি তখন রেডিওটা অন থাকা অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আবার দুপুরবেলা স্কুল সেরে বাড়ি ফিরলাম, একটু খেলাধুলো করলাম, বাড়ি ফিরলাম, পড়াশোনা করছি, অঙ্ক করছি, রেডিওটা ব্যাকগ্রাউন্ডে চলছে, খাচ্ছি, রেডিওটা ব্যাকগ্রাউন্ডে চলছে, ঘুমোতে যাচ্ছি, রেডিও শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম। মানে আজ কে লিয়ে হামারা প্রসারণ यहीं पे সমাপ্ত হোতা হ্যায়, নমস্কার। তারপর একটা পি শব্দ হতো, সেদিনকার মতো ট্রান্সমিশন অফ, ওইটা শুনে আমি ঘুমোতে যেতাম। তো আমার পুরোটাই ছিল শোনা শোনা শোনা। ওই না শুনলে ভাষার যে সোনার খনি, সেইটা আমরা কেউই আবিষ্কার করতে পারবো না Rahul. If you don't read, if you do not listen, you will never be able to talk.